হাউলাই হুজ্জা ওয়ালাইসা লিহাউলাই হুজ্জাতুন আলা আন্না হুনাকা বিদআতুন বিদআতান হাসানা। আর যারা বিদআতকে দুই ভাগে ভাগ করেছে এদের কোন দলিল নেই যে বিদআতে হাসানাও রয়েছে, ভালো বিদআতও রয়েছে। ইল্লা কাউল উমর, একটি শুধু কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওই কথা থেকে তারা বিভ্রান্তির শিকার হয়েছে। ওই কথার অর্থ বুঝতে গিয়ে তারা নবীর কথাকে ছুঁড়ে ফেলেছে। নবীর কথা বিরোধী উমার কথা হবে? আর যদি হয় তো আপনি উমার কথা নেবেন, রাসূলুল্লাহর কথা নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নেবেন, তাই না? তাহলে দুটো কথা মনে রাখবেন। প্রথম কথা, উমর রাদিয়াল্লাহু তাআলা যেই কথাটি বলেছেন কখনো এর মাধ্যমে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেননি। তাহলে এমন একটা অর্থ করতে হবে যাতে রাসূলুল্লাহ কুল্লু বিদআতিন দালালা আর মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বাণী এর সাথে সমন্বয় হয়ে যায় নেমাতুল বিদাতু হাযিহি, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটির, যে এই প্রতিদিন জামাত করে তারাবি, প্রতি রাতে রমজান মাসে জামাত করে তারাবি পার্টি হচ্ছে, কত সুন্দর বিদাত। হ্যাঁ, সমন্বয় করতে হবে, তাহলে সমন্বয় করতে হবে। আর যদি সমন্বয় করতে না পারেন তাহলে কি করতে হবে? অগ্রাধিকার দিতে হবে, তারজি। যদি তাতবিক না করতে পারেন, আরবিতে শুনে রাখেন যারা আরবি বোঝার চেষ্টা করেন, তাতবিক না দিতে পারেন বা তৌফিক, সমন্বয়, তৌফিক আরবিতে তৌফিক বলা আমাদের দেশে, ওইটাকে উর্দুকরণ হালকা, ওইটা আরবি তাতবিক, মানে দুটো যদি সমন্বয় না করতে পারেন তাহলে কি করবেন? তারজিতে আসবেন। তারজি মানে প্রাধান্য দেওয়া বা অগ্রাধিকার দেওয়া, একটাকে প্রাধান্য দেবেন আর আরেকটাকে প্রাধান্য দেবেন না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে কুল্লু বিদাতিন যালালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু রাদ, আর উমর রাদিয়াল্লাহু তাআলার কথা হচ্ছে নেমাতুল বিদাতু হাযিহি। যদি সমন্বয় করতে পারি তাহলে দুটো সমন্বয়, আর সমন্বয় আছে। যদি এইরকম কোন ক্ষেত্রে দেখা যায় আমরা সমন্বয় করতে পারছি না, তখন কার কথা নেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নেব। ঠিক আছে? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা করে ফিতরা আদায় করেছেন এবং নিয়েছেন সাহাবায়ে কেরাম থেকে, ঠিক কিনা? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা জামানায় গম সম্পর্কে তিনি বললেন যে গমের দাম তো অনেক বেশি, খেজুরের দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, সুতরাং যদি গম কেউ আধসা দেয় তো চলবে। এখন যদি সমন্বয় না করতে পারি তাহলে কি করব? তারজির পথে আসব। কার কথাকে প্রাধান্য দেব? মুআবিয়ার কথা যে আদসা ফিতরা, যেমন ভারত বাংলাদেশে হানাফি মযহাবে চলছে, ফিতরা কত? আদসা। এটা উচিত হবে নাকি প্রাধান্য দেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলকে? স্পষ্ট বোঝার চেষ্টা করবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে আসতেন আর মেনাতে পুরা নামাজ পড়তেন চার রাকাত।
সাহাবায়ে কেরামরাও বিরোধিতা করতেন, এটা কেমন শুরু করলেন উনি যে পুরা নামাজ পড়ছেন, মুসাফির কসর করবেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসর করেছেন। এখন আপনার সামনে এই দুটো আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসর করে হজ করেছেন চার রাকাত বিশিষ্ট নামাজ, আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতমাম করেছেন, পুরো নামাজ পড়েছেন। আপনি হয় সমন্বয় করবেন, আর সমন্বয় না করতে পারেন তাহলে তারজিহ দিবেন, তাতবিক না পারেন, তৌফিক না পারেন কি করবেন? তারজিহ দেবেন, মানে অগ্রাধিকার দেবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাজকে, কোরআন এবং হাদিসের দলিলকে। আশা করি এইরকম বহু মাসলা মাসলা আপনাদের সামনে আসবে, তখন এই কথাটি আপনাদের ওই সব সংশয়গুলি দূর করে দেবে আর সমস্যার সমাধান দেবে আপনাদেরকে। তার মধ্যে কেউ কেউ বলেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা একটা মিনাতে বিয়ে করে নিয়েছিলেন, সুতরাং ভাবতেন যে এখানে আমার যখন স্ত্রী আছে তো আমি মুকিম হয়ে গেলাম। আরে শ্বশুর বাড়ি যে কেউ ভাবতে পারে যে আমার শ্বশুর বাড়ি, বাড়ির চাইতে বেশি আরামে খাচ্ছি দাচ্ছি আর থাকছি, ঠিক না, তাহলে আমি এখানে মুকিম হয়ে গেছি, ভাবতে পারে না পারে না, স্বাভাবিক ভাবাটা, তার ইজতিহাদ ওইটা। অথবা কেউ কেউ বলেছেন না, তিনি মনে করতেন যে কসর করা চলে আর পুরা নামাজ পড়া চলে, সুতরাং আমি পুরাই পড়লাম, অসুবিধাটা কি? আর কসর করা ওয়াজিব, এটা অধিকাংশ ওলামাদের ফতোয়া না, অধিকাংশ ওলামাদের ফতোয়া হচ্ছে যে কসর করা উত্তম, আফজাল। সুতরাং যেখানে আফজাল উনি আফজাল ছেড়ে দিয়ে হয়তো পুরা নামাজ পড়েছেন। আবার কেউ কেউ বলেছেন, দেখেন কত রহস্য আছে, কেউ কেউ বলেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত আমলে যখন বিশাল খেলাফত, বিশাল রাজত্ব, নতুন নতুন মুসলিম হচ্ছে, বেদুইন এলাকা থেকে অনেক লোকের দূর দূরান্ত থেকে আসছে যারা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, হজের মাঠে এসে যদি মেনাতে দেখেন যে উসমান দুই রাকাত নামাজ পড়ছে, হতে পারে যে ভাববে যে আসলেই জোহর দুই রাকাত, আসলে আসর দুই রাকাত, আসলে এশা দুই রাকাত, চলে যাবে এখান থেকে আজারবাইজান উজবেকিস্তান চলে যাবে, জোহরের নামাজ দুই রাকাত, আসর নামাজ দুই রাকাত, এশা নামাজ দুই রাকাতের ভুল বুঝে, এই আশঙ্কাতে তিনি চার পড়েছেন। কত সুন্দর কথা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইচ্ছা করে বিরোধিতা করেন নাই। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন না, এই যে সমন্বয়। আর যদি কিছুই সমন্বয় না করতে পারেন তো হাজা উসমান ও হাজা রাসূলুল্লাহ, এটা উসমান নবীর তৃতীয় খলিফা, এটা হচ্ছে রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রাসূলুল্লাহ উত্তম আদর্শ, ঠিক না? তো বলছেন শেখ সালেহুল ফাউজান হাফিজাহুল্লাহ, ওয়ালাইসা লিহাউলা হুজ্জাতুন আলা আন্না হুনাকা বিদাতান হাসানা, এই যারা বিদাতকে দুই ভাগে ভাগ করেছে এদের কাছে কোনো দলিল নেই যে বিদাতে হাসানাও রয়েছে, ইল্লা কাউল উমর, তবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি ফি সলাতি তারাবি, তারাবির নামাজের জামাত সম্পর্কে, নেমাতিল বিদআতু হাযিহি, এটি কতই না চমৎকার বিদাত।
হ্যাঁ, নেমা মানে চমৎকার, সুন্দর, কত সুন্দর, তাজ্জুব ফেলে তাজ্জুব। নেমাতিল বিদআতু হাযিহি, কতই না চমৎকার বিদআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাই পড়েছিলেন না পড়েন নাই? তারাই পড়েছেন, ঠিক না? প্রতিদিন তারাই পড়েছেন কি পড়েননি? প্রতিদিন পড়েছেন। জামাত করে কয়দিন পড়েছেন? তিন দিন জামাত করে পড়েছেন। তারপর আর কেন জামাত করলেন না? বললেন যে আল্লাহকে এত পছন্দ লেগেছে যে খাসিতু আন ইউকতাবা আলাইকুম, আমার ভয় হইতে লাগলো যে তোমাদের ফরজ না করে দেওয়া হয়, কারণ ওহি দরজা খোলা আছে, আর যদি ফরজ করে দেওয়া হয় তাহলে মা কুমতুম বিহা, তা তোমরা আদায় করতে পারবে না, তখন কাবিরা গুনাহ তোমাদের হয়ে যাবে। এই ভয়ে আমি আর জামাত করতে আসলাম না। লাকাদ রাআইতু সানিয়াকুম, তোমাদের অপেক্ষা আর তোমাদের কাজ কারবার দেখছিলাম, সারা রাত অপেক্ষায় ছিল যে রাসূলুল্লাহ বেরিয়ে আসবেন আর জামাত করে নামাজ পড়াবেন। কিন্তু এ কথা ভাবিও না যে আমি ঘুমিয়েছিলাম সেই জন্য আসিনি, আর তোমরা ইন্তজার করে চলে গেছো, সব দেখছিলাম কিন্তু আমি বেরিয়ে আসিনি। বুঝা গেছে? ওই দরজা খোলা ছিল কতদিন পর্যন্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত। আবু বকর যুগ হয়ে এসছে, ওমর যুগ হয়ে এসছে, ওসমানের যুগ হয়ে এসছে, আসেনি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে উনি দেখলেন যে লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মতোই, আবু বকরের জামানার মতোই আহ ছিন্ন ভিন্ন, এখানে পাঁচটা লোক, ওখানে পাঁচটা লোক, এখানে দশটা লোক, যে যার সাথে লাগছে। মসজিদ নববীর মধ্যে কয়েক জামাতের লোকের আলাদা আলাদা নামাজ পড়ছে। বাড়িতে অনেকের নামাজ পড়ার মতো সুযোগ সুবিধা নেই, তখন মসজিদে এসে যেহেতু একসাথে জামাতের কোনো সিস্টেম নেই, সুতরাং যে যাকে পেয়েছে, যে যাকে ভালো মনে করেছে ওর পিছনে নামাজ, আমরা চলো পাঁচজন এখানে পড়ি, আমরা পাঁচজন ওখানে পড়ি, আমরা পাঁচজন এখানে পড়ি। এক মসজিদে যদি পাঁচটা সাতটা জামাত হয়, ফায়দা হুম আউজাউন মুতাফাররিকুন, বিচ্ছিন্ন ছিন্ন ভিন্ন হয়ে তারা নামাজ আদায় করছিল। তারাবির বলে যে এই দৃশ্যটা ভালো লাগছে না, একই মসজিদে কয়েকটা ছোট ছোট দল হয়ে কয়েকজনকে নিয়ে এই নামাজ পড়া, যদি একসাথে করে দিই তো এটা ভালো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন করেছিলেন, তারপরে করেননি, যেহেতু আশঙ্কা ছিল, এখন আর আশঙ্কা নেই, ওমরের কাছে ওহী আসবে না। সেজন্য কি করলেন, ওবাই বিন কাবকে বললেন, তামিম দারিকে বললেন যে তোমরা কি করো, তিরিশ দিনই জামাত করে তারাই পড়া। তাহলে এর আসল মজুদ রয়েছে, জামাতেরও আসল, তারাবিরও আসল মজুদ রয়েছে, আর জামাত করে একসাথে মসজিদে পড়ার আসল বুনিয়াদ মজুদ রয়েছে। শুধু সেটা কি করলেন, তিন দিন থেকে তিরিশ দিন করে দিলেন। তারপরে ওই জামাতে তারাবি পড়া হচ্ছে সুন্নাত, উত্তম। যদি দেখা যায় যে জামাতে দ্রুত স্পিডের তারাবি হচ্ছে, বাড়িতে আমি এর চাইতে ভালো খুশুর সাথে পড়তে পারবো, তাহলে কোনো অসুবিধা নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে জামাত করে তারাই পড়াবার হুকুম দিয়ে দিচ্ছেন ওবাই বিন কাবকে, তামিম দারিকে, আর তিনি এই দৃশ্য দেখে বলছেন খুব সুন্দর, আর তিনি বাড়িতে পড়ছেন। এটাও জানেন কে প্রমাণ করতে পারে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই জামাতে শরীক ছিলেন তারাবিতে?
যখন শুরু করেন তিনি না, তো সাহাবায়ে কেরাম অনেকে নিজের বাড়িতে নিজের পরিবার পরিজনকে নিয়ে তারাবি পড়তেন, ফরজটা পড়ে মসজিদ থেকে চলে যেতেন, আর ছেলে মেয়েদেরকে নিয়ে তারা, পরিবারকে নিয়ে তারাই পড়তেন, কিয়ামুল লাইল পড়তেন। এইরকমই যদি দেখা যায় যে বিদাতি নামাজ হচ্ছে আর ওই দেশের এক্সপ্রেস তারাবি হচ্ছে, তো আপনি বাড়িতে আপনার পরিবারকে ছেলে মেয়েদেরকে নিয়ে নামাজ পড়বেন। ওয়াকালু আইজান ইন আন্নাহা উহদিসাত আশিয়া লাম ইয়াস্তানকিরহা সালাফ লাম ইয়াস্তানকিরহা সালাফ মিসল জামিল কোরআন ফি কিতাবিন ওয়াহিদ ওয়া কিতাবাতুল হাদিস ওয়া তাদবিনুহু। আর একটি সংশয়ের কথা উল্লেখ করেছেন বিদাতপন্থীদের, যারা বিদাতকে দুই ভাগে ভাগ করেছে আর ভাগ করে নিজেদের বিদাতগুলিকে বিদাতে হাসানা বলেছে। যারা যে বিদাতগুলি করে সেগুলো কি বলে? বিদাতে হাসানা। বেরলভিরা যে বিদাতগুলি করে সেগুলিকে বলে সব বিদাতে হাসানা। কবর পাকা করা তাদের বিদাতে হাসানা, কবরে ফুল চড়ানো বিদাতে হাসানা, চাদর চড়ানো বিদাতে হাসানা। হাদিসে না থাকলে কি হবে? হ্যাঁ, নবী না করলে কি হবে? কিন্তু এগুলো ভালো বিদাত। হ্যাঁ, অলিয়া উলিয়ার এহতেরাম করছি, আলেম ওলামার এহতেরাম করছি, ওস্তাদের এহতেরাম করছি, পীর সাহেবের এহতেরাম করছি, সুতরাং তার কবরে চাদর চড়াচ্ছি। কিভাবে শয়তান বিভ্রান্ত করেছে! এভাবে তাহলে বিদাতের রাস্তা খুলে যাবে। যে যেখানে যেটাকে মনে করবে যে আমার এটা করার দরকার, বলবে যে বিদাত হাসানা শুরু করে দিবে, ঠিক না? চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। শেষে এমন অবস্থা হবে ইসলামের যেমন অবস্থা হয়েছে ইহুদি নাসারাদের ধর্মের। মুসা আলাইহিস সালামের ধর্মের সাথে ইহুদিদের বর্তমান ধর্মের কোনো সম্পর্ক নেই, দূরেরও। ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা ধর্মের সাথে যে ধর্ম হাওয়ারিনগণ পালন করেছেন ওই ধর্মের সাথে বর্তমান খ্রিস্টান জগতের ধর্মের কোনো সম্পর্ক নেই, দূরের। নামের শুধু নিসবত বাস আছে, নামের সম্পৃক্ততা আছে, বোঝা গেছে? তো ওই রকম দশা হয়ে যাবে। আর আসলে আমাদের দেশে গিয়ে মানুষের আমল দেখলে আসমান জমিনের পার্থক্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানার ইসলামের সাথে আর দেশের ইসলামের সাথে, সবকিছুতেই, নামাজের প্রতিটি ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হ্যাঁ, জানাজার ক্ষেত্রে, হ্যাঁ, মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানোর ক্ষেত্রে, আর বিভিন্ন ক্ষেত্রে, জিকির আজকারের ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি, বিয়ে শাদীর ক্ষেত্রে, যত ক্ষেত্র নেন, কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে শাদী, কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন, আর এখনকার দিন। কওল ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার জবাব, ওইটার জবাব শুনেন, নেমাতিল বিদাত, উনি যে বলেছেন যে এই জামাত করে তারাই পড়া কত সুন্দর বিদাত, ইউরিদুল বিদআত আল-লুগাবিয়্যাতা লা শারঈয়্যা, এতে থেকে তার উদ্দেশ্য ছিল বিদাতের শাব্দিক অর্থ, আবিধানিক অর্থ, শরীয়তি অর্থ নয়, পারিভাষিক অর্থ না। শরীয়তের ভাষায় যেটা বিদাতের সংজ্ঞা আছে সেটা তিনি বুঝাননি, বরং শব্দের দিক থেকে তার এই প্রতিদিনের জামাত সহকারে তারাবির ব্যবস্থা করে দেওয়াটাকে তিনি কি বলেছিলেন? নেমাতিল বিদাত হাজহি, এটি হচ্ছে কত সুন্দর বিদাত, মানে কত সুন্দর নতুন পদ্ধতি, নতুন পদ্ধতি, নতুন তরিকা। কিন্তু এর সংজ্ঞা হচ্ছে বিদাতের, শরীয়তি বিদাত কি? শরীয়তি বিদাতের সংজ্ঞা আবার ফিরে দেখেন কি, ফাকুল্লু মান আহাদাসা শাইয়ান, যে কোনো এমন একটা নতুন কাজ করবে ধর্মের নামে, ওয়ানাসাবাহু ইলাদ-দিন, আর দিনের দিনের সাথে সম্পৃক্ত করলেন, নতুন কাজ করলেন, দিনের সাথে সম্পৃক্ত করলেন, দুটো কন্ডিশন। তৃতীয় হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু আসলুন ফি মিনাদ-দিন, আর দিনে তার কোনো বুনিয়াদ নাই, ভিত্তি নেই, হ্যাঁ, যেটার কাছে আপনি গিয়ে আশ্রয় নিতে পারেন যে এই দলিলের ভিত্তিতে করছি, ফাহুয়া দলালা, সেটি হচ্ছে দলালা, গুমরাহি, সেটি হচ্ছে বিদাত। আর তারাবি জামাত করে পড়ারও বুনিয়াদ, ভিত ইসলামে আছে এবং উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে ছিল। জি, তাই তিনি এখানে যে বিদাত শব্দটি ব্যবহার করেছেন, এটা কি অর্থে করেছেন? শাব্দিক অর্থে করেছেন। শরীয়তের দিক থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিরিশ দিনের জামাত কন্টিনিউ করে দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিনকে, এটি সুন্নত, কোনো বিদাত নাই। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা নতুন কিছু চালু করা আমার চালু করা সমান। উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, আমার আদর্শকে মজবুত করে ধরি আর খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, তাদের তরিকাকে মজবুত করে ধরিও। সুতরাং তারা যদি কিছু করেন, তারা যেহেতু দ্বীনের আসল লক্ষ্য উদ্দেশ্য বুঝেই কোনো কিছু করেছেন। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটি জুমার দিনের আজান অতিরিক্ত করা, আজানের আসল তো মজুদ রয়েছে, তারপরে তিনি আজান যে বাড়িয়েছেন খোলাফা রাশেদিনের সুন্নতকে নবী বেদাত বলেন, সুন্নত বলেছেন, সুন্নাতুল খোলাফা রাশেদিন। যদি বিদাত হতো তো বলতেন অবিদাতিল খোলাফা রাশেদিন, বিদাত বলেছেন? বলেননি। কিন্তু ওই কাজটি যদি আমি করি, যে ইসলামী সেন্টারে আলোচনায় আসার জন্য লোকজন আসতে একটু বিলম্ব করেছে, তো এটা আজান দিয়ে ওই দিন চলবে আমার জন্য, কারণ শেখ সাদিয়ার বকরির নেদি, বোঝা গেছে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা পেশ করে কেউ যদি এখানে দলিল পেশ করে যে আমরাও এখানে মসজিদে একটু লোকজনকে জমা টমা করার জন্য, হ্যাঁ, অথবা আমাদের ইলেকশনে তাড়াতাড়ি করে ভোটটা সারতে হবে, চল একটা আজান দে, এরকম বিভিন্ন ক্ষেত্র হইতে পারে। লোকজনকে ডাকা ডাকা হাঁকা করতে হবে, তাড়াতাড়ি করে ডাকতে হবে, একটু এমার্জেন্সি আছে তো দে আজান দে। ঝড় তুফান আমাদের দেশের আজান হয়, যদি বলে উসমান আজান দিয়েছেন তো আমি ঝড় তুফান আজান দিলাম তো কি হইল? তো বলবো যে উসমান শেখ সাদি আর তুই বকরির নেদি, বোঝা গেছে? উসমান নেতাজি আর তুই পিয়াজি। সুতরাং কখনো আপনি নিজেকে ওখানে পৌঁছাবেন না।
আরো বলছেন অতিরিক্ত, তারাবি কাদ সাল্লাহ ওয়া তারাবি কাদ সাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবি লাইয়ালি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক রাত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তারাবি পড়েছেন জামাত করে, তা ছিল তিন রাত। ওয়া তাখাল্লাফা আনহুম ফিল আখির, আর শেষ রাতে চতুর্থ রাতে তিনি পিছিয়ে থেকে গেছেন, আসেন নাই। খাশিয়াতা আন তুফরাজ আলাইহিম, এই আশঙ্কায় যে তাদের জন্য ফরজ না করে দেওয়া হয়। ওয়াস্তামার সাহাবাতু রাদিয়াল্লাহু আনহুম ইউসাল্লুনা আওজান মুতাফাররিকিন ফি হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা ওয়াফাতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরেও সাহাবায়ে কেরামরা ছিন্ন ভিন্ন হয়ে এখানে পাঁচজন, ওখানে সাতজন, ওখানে দশজন, এইরকম করে একই মসজিদে তারাবির নামাজ পড়তো তারা। ইলা আন জামাআহুম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলা ইমামিন ওয়াহিদ, এমন কি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তার খেলাফত আমলে এক ইমামের পেছনে সবাইকে একত্রিত করে দেন এক জামাতে। কামা কানু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন তারা তিন দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এক জামাতে নামাজ পড়েছে। ওয়ালাইসা হাযা বিদআ ফিদ্দিন, এটা ধর্মে বিদাত হইল না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত করে পড়ে দিয়েছেন।